পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় ঈদ উৎসবে বন্দুক সহিংসতায় অন্তত তিনজন আহত হয়েছে। বুধবার বেলা আড়াইটার দিকে পার্কসাইড নেইবারহুডে একটি মসজিদের বাইরে এ ঘটনা ঘটে। এরই মাঝে পাঁচজনকে আটক করেছে পুলিশ। পুলিশ বলছে, ঈদের জামাত শেষে পার্কের পাশে গাড়ি পার্কিংয়ের টিকিট কেনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে গোলাগুলি শুরু হয়।
ঈদ উল ফিতর উপলক্ষে বুধবার দুপুরের দিকে অন্তত এক হাজার মানুষের জমায়েত ছিল ওয়েস্ট ফিলাডেলফিয়ার পার্কসাইড নেইবারহুডের এই পার্কে। ঈদ আনন্দ ভাগাভাগি করতে মানুষজন যখন কোলাকুলি আর শুভেচ্ছা বিনিময়ে ব্যস্ত, সে সময় অতর্কিতে দুইটি গ্রুপের মধ্যে শুরু হয় গোলাগুলি। মুহূর্তেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দিকবিদিক ছুটোছুটি করতে থাকে মানুষ। আনুমানিক ত্রিশটি গুলি ছোড়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এক কিশোরীর ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে মাস্ক পরিহিত অন্তত তিন পুরুষ ও এক নারীকে বন্দুক নিয়ে ছুটতে দেখে তারা। পরে তাদের গ্রেপ্তার করা হয়। বন্দুকধারী আরেক কিশোর পালিয়ে যেতে থাকলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। পরে গুলিবিদ্ধ অবস্থায় তাকেও গ্রেপ্তার করা হয়। ঘটনাস্থলে হামলাকারীদের গুলিতে আহত দুইজনকে উদ্ধার করে পুলিশ। এদের মধ্যে একজনের পেটে ও এক শিশুর হাতে গুলি লাগে। ঈদের আনন্দ নিমিষেই পরিণত হয় বিষাদে। ছোট ছোট শিশুদের মাঝে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঈদ উৎসবে এ ধরনের সহিংসতা অপ্রত্যাশিত ও খুবই দুঃখজনক বলছেন স্থানীয়রা। এদিকে পুলিশ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছিল, সে সময় তাদের গাড়ির আঘাতে এক শিশু আহত হয়। এই ঘটনায় শোক জানিয়ে সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় গভর্নর জশ শ্যাপিরো বলেন, ঈদ মুসলমানদের জন্য আনন্দময় হওয়া উচিত। উৎসবের মধ্যে এমন সহিংসতা কোনোভাবেই প্রত্যাশিত নয়। Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।